হাই, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি আর আশা করি তোমরাও অনেক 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 ভালো আছো। আর এখন বাজে রাত 3টে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যে। আর আজকের গন্তব্য হলো Nandi Hills। সকলের মুখে আর ভিডিওতে দেখে আমি নন্দী হিলসের একদম প্রেমে পড়ে গেছি, তাই আজকে সেখানেই যাচ্ছি। আর আমার সাথে চলো তোমাদেরকেও নিয়ে যাই। আমরা অনেকটা ভোরবেলায় বেরোনোর কারণে বেশ তাড়াতাড়ি ওখানে আমরা পৌঁছে গেছিলাম। জ্যামটা কাটিয়ে আমরা এবার পাহাড়ি এলাকা যেটা, মানে নন্দী হিলসের উপরের দিকে উঠছি। আর এই যে সমস্ত গাড়িগুলোও তখন ছেড়ে দিয়েছে, এত সুন্দর লাগছিল যে বাইকগুলো যাচ্ছিল তার আলো, বড় যে গাড়িগুলো ছিল তার আলো, আর যে টার্নিং পয়েন্টগুলো সেগুলো দেখতে আরও সুন্দর লাগছিল, মানে যেতে খুব সুন্দর লাগছিল। আর যে বাঁ দিক ডান দিক পুরো চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু লাইটগুলো যে জ্বলছে বাইকের সেগুলো বোঝা যাচ্ছে। তো চলো ওপরের দিকে এবার যাওয়া যাক।
शामें मलंग सी, रातें सुरंग सी, बागी उड़ान पे ही ना जाने क्यों इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए।
তো আমরা পৌঁছে দেখি এখানে ভীষণ ক্রাউড, যেহেতু আজ সানডে ছিল সেই কারণে প্রচুর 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 ভিড় ছিল। তো কিছুক্ষণ পর গেটটা খোলা হলো, আমরা টিকিট কেটে ওপরের দিকে আবার যাচ্ছি। এই যে নন্দী হিলসের মেন গেট, এটা খুলে দেওয়ার পরই এবার আমরা সবাই ভেতরের দিকে যাব। তো আমরা যখনই পৌঁছেছি ঠিক তার আগেই দেখি কি অঝোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, একদিকে কুয়াশা আর একদিকে বৃষ্টি। ওফ, খুব সুন্দর একটা আবহাওয়া, খুব সুন্দর একটা অনুভূতি যেটাকে বলে, খুব ভালো লাগছিল। তো আমি তো হয়তো পাগল টাইপেরই হয়ে গেছিলাম তখন, কি করছিলাম নিজেই জানি না, একদম নেচে নেচে বেড়াচ্ছিলাম। তো আর এই যে রাস্তার পাশে যে গার্ডওয়ালগুলো দেখা যাচ্ছে, তো এখান থেকেও দেখা যায় সানরাইজগুলো। আর এখান থেকে এত ঠান্ডা কনকনে একটা হাওয়া বইছিল যে কি বলবো, একদিকে বৃষ্টিতে ভিজছি, আবার একদিকে কুয়াশা, আবার একদিকে এত ঠান্ডা হাওয়া। আর এত কনকনে ঠান্ডার মধ্যেও আমার এনার্জি ছিল হাই লেভেলের, যার জন্য আমার একটুও ঠান্ডা লাগছিল না। এবার চলো চারিপাশটা তোমাদেরকেও দেখাই।
আমরা ওপরের দিকে অনেকটা উঠেই এই এত সুন্দর একটা জায়গায় খোঁজ পেলাম, মানে পার্টিকুলার এই জায়গাটা আমার এতটাই ভালো লেগেছে, এতটাই শান্তি লেগেছে এই জায়গাটা এসে যে কি বলবো। একদম চারিদিকে শুধু কুয়াশার কুয়াশার সাথে বৃষ্টি পড়ছে, আর সাইডেই আছে তোমার নন্দী হিলসের যে মেইন সানরাইজ হয় সেই জায়গাটা। তো আমরা এখানে সবাই রেডি হলাম যে কয়েকটা রিল করব বলে, কিন্তু নেটওয়ার্কের এত প্রবলেম একটাও রিল করতে পারলাম না। তো তারপর ঠিক আছে, সমস্ত কিছু ছেড়ে বৃষ্টিটাও অনেকটা জোরে পড়ছিল, সেই কারণে একটা জায়গায় বসে সকলে মিলে অনেক গল্প, অনেক গান আর একটু চা খেয়ে টেয়ে আবার আমরা চলতে শুরু করলাম ওপরের দিকে। এবার চলো আমার বন্ধুদের সাথেও তোমাদের আলাপ করে দিই। এ হলো সরিতা, আর এটা হলো সুন্দর ভাইয়া, আর আগেই আছি হচ্ছে আমি, আমাকে তো সবাই চেনো। আর এটা হচ্ছে কাভানা, ওর আজকে জন্মদিন। আর এটা হচ্ছে আমার খুব ভালো বন্ধু কবিতা। মানে এরা আমার সবাই কলিগ, এরা ভীষণ ভালো সবাই, নন বেঙ্গলি। আর মাত্র এই কয়েক মাসেই ওরা আমার ভীষণ ভালো বন্ধু হয়ে উঠেছে। আর এরপরেই আমরা আবার ওপরের দিকে যাচ্ছি, আর বৃষ্টি পড়ছে, তার আওয়াজও তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ কেমন জোরে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টিতে পুরো কাদা কাদা স্লিপ স্লিপ হয়ে গেছে। তো ভয়ে ভয়ে ওপরের দিকে যাচ্ছিলাম যে পড়ে টরে যেন বাবা না যায়, মাজাটা যদি ভাঙে তাহলেই কষ্টকর, বাড়ি যেতে পারবো না এখন। এভাবেই ঝিরিঝিরি বৃষ্টিতে আর কুয়াশাতে ভিজে ভিজে নন্দী হিলসটা দেখা হলো। এখনও সানরাইজটা হয়নি, কারণ আজকে প্রচুর কুয়াশা আর সাথে বৃষ্টি পড়ছে, সেই কারণে যেহেতু আমরা বর্ষার টাইমে গেছিলাম। তবে এইখানে যাওয়ার একদম খুব সুন্দর টাইম হচ্ছে নভেম্বর ডিসেম্বর, এই সময়টা গেলে খুব সুন্দর ভিউ দেখা যায়। এবার আমাদের ফেরার পালা। তবে ফেরার সময় রাস্তাটাও কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল, কারণ যাওয়ার সময় তো এগুলো কিচ্ছু দেখতে পাইনি, অন্ধকার ছিল একদম। আর এখন নিচের দিকে নামছি, ওপর থেকে পুরো গ্রামগুলো, মানে যারা বসবাস করেন নিচের দিকটায়, সেগুলো দেখা যাচ্ছিল। পাহাড়ের মাঝখানটাতে একদম নিচুতে গ্রাম, খুব সুন্দর লাগছিল দেখতে। আর ওপর থেকে মেঘগুলো এইভাবে উড়ে উড়ে যাচ্ছিল। আর আগেই বললাম আজ ছিল কাভানার জন্মদিন, সেই কারণে নিচে এসে আমরা কেক কাটিংও করলাম। খুব মজা হলো আজকের দিনটা, অনেক ভালোভাবে কাটালাম। আর এত সুন্দর বন্ধুগুলোর সাথে আমার দিনটা কেমন কাটলো তোমাদের সাথেও শেয়ার করলাম। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা অনেক সুস্থ থেকো আর ভালো থেকো। টাটা।